অস্থির দেশের তৈরি পোশাক খাত আমদানি করা সুতার উপর সরকার শুল্ক আরোপ করায় টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এই খাতে। বিশেষ করে এই তৈরি পোশাক খাতের দুই বড় সংগঠন বিজিএমইএ এবং বিকেএমইএ মোটামুটি সরকারকে হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি সেই সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে তারা বিপর্যয়কর পরিস্থিতির মুখোমুখি হবে এবং তা দেশের সার্বিক অর্থনীতিতে একটা বড় ধরনের সংকট তৈরি করবে। দর্শক, এইসব বিষয় নিয়ে আমরা মুখোমুখি বাংলাদেশ তৈরি পোশাক খাতের একজন উদ্যোক্তা, এজিআই এবং এবি গ্রুপের চেয়ারম্যান, আপনাদের সবার পরিচিত অভিনেতা প্রযোজক অনন্ত জলিলের। মিস্টার অনন্ত জলিল, এনটিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আর দর্শক, আমি জাহিদুর রহমান, এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট রয়েছি আপনাদের সঙ্গে। কি পরিস্থিতি বুঝছেন? সরকার তো বন্ড সুবিধা বাতিল করে শুল্ক আরোপ করার কথা ভাবছে, আপনারা এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, বিশেষ করে তৈরি পোশাক খাতে যারা আছেন আপনারা?
আসলে এটা একটা প্রস্তাবনা। আমাদের দেশের সরকার যে আছেন, বর্তমান সরকার এবং আগামীতে যে সরকার আসবেন, কোনো সরকারই এই ভুলটা করবেন না। এই ভুলটা না করার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ আমরা সবাই জানি যে প্যান্ডামিকের পরেই ইউক্রেন যুদ্ধ হওয়ার পর থেকেই বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটাতে আমরা পৌঁছাতে পারিনি। এখনও আমাদের দেশ বিয়াল্লিশ বিলিয়ন ডলার এক্সপোর্টের রয়ে গিয়েছে। আমরা এখনও ইভেন তো আমাদের টার্গেট হচ্ছে আশি বিলিয়ন ডলার এক্সপোর্ট করা, মানে আমরা এখনও ফর্টি টু বিলিয়ন ডলারে রয়ে গিয়েছি। আর এটা একটা প্রস্তাব, এই প্রস্তাবটার ব্যাপারে আমি যেটা বলবো, বিটিএমসি একটা একটা স্ট্রং সংগঠন বলতে পারেন আপনারা। আমি এটাকে কেন স্ট্রং বলতেছি, কারণ আমরা দেখেছি বিগত দিনেগুলোতেও যদি ইন্টারন্যাশনাল মার্কেটে আজকে কটনের দাম বাড়ে, দুই দিনের মধ্যেই বাংলাদেশের যতগুলো স্পিনিং মিল আছে তাদের সুতার দাম বাড়িয়ে দেয়। এই যে একটা স্ট্রং মানে অর্গানাইজেশন, এটা কিন্তু আমরা বিজিএমই বা বিকেএমই কখনোই এটা আমরা করতে পারিনি। কারণ কেন করতে পারিনি সেটা হচ্ছে আমরা এত ইন্ডাস্ট্রি, এত ওয়ার্কার কাজ করে, তা আমরা তাদের বেতন দেওয়ার জন্যেও হলো আমাদের লস হলো, আমরা কি করি, বায়ারের কাছ থেকে কম দামে অর্ডার নিই। এখন আমাদের ইয়ার্ন বেশি দামে কিনতে হয়, অ্যাক্সেসরিজ কিনতে হয়, বা আমাদের গ্যাসের সমস্যা, ইলেকট্রিক সমস্যা, এত সমস্যার পার হয়েও যখন দেখে যে আমাদের দেশের সরকার দেখে যে না, এত সমস্যাও যদি থাকে তাহলেও তো গার্মেন্টসের এক্সপোর্ট তো কমে যায়নি, তাহলে এগুলো মনে হয় ঠিকই আছে। আসলে এগুলো ঠিক নেই। আপনি যদি দেখেন যে বাংলাদেশে আগে একটা গার্মেন্টসের যে এক্সপোর্ট হতো তার ব্যাংকের লোন কি ছিল আর বর্তমানে তার ব্যাংকের লোন কত। তা আমরা কি করছি, যেভাবে পারি ওয়ার্কারের বেতন দেওয়ার চেষ্টা করছি, গ্যাস বিল না দিলে গ্যাসের লাইন কেটে দিবে সেটা ঠিক রাখার চেষ্টা করছি, ইলেকট্রিক বিল না দিলে কেটে দিবে সেটা রাখার চেষ্টা করছি, গ্যাস নাই ডিজেল দিয়ে চালানোর চেষ্টা করছি। এটা কিন্তু আমাদের একরকম যুদ্ধ বলতে পারেন। আমরা এই খাতকে টিকিয়ে রেখেছি। সরকার আমাদেরকে সহযোগিতা করে, না হলে তো আমরা ইন্ডাস্ট্রি চালাতে পারতাম না। তবে কিছু কিছু অর্গানাইজেশন যদি নিজের স্বার্থের জন্য কোন গার্মেন্টস খাতকে ধ্বংস করে দিতে চায়, তাহলে আমি একটা উদাহরণ দিই, তারপরে আপনার এই কথায় আসি। গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে এটা একটা বৃহত্তম ইন্ডাস্ট্রি। আর সিনেমা ইন্ডাস্ট্রির কথা দিয়ে বলি, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে কিছু প্রযোজক ছিলেন যাদের সিনেমা হল ছিল, আপনারা জানেন এটা। কয়েকজন প্রযোজক ছিলেন, তাদের সুবিধার্থে, শুধুমাত্র তাদের সুবিধার্থে আজকে দেখেন বাংলাদেশের ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রি নাই বললেই চলে। বছরে দুই চারটা ছবি হয়, তাও ঈদের জন্য। আর সিনেমা হল সব বাংলাদেশের ভেঙে কি করলো, মার্কেট, বিভিন্ন কমার্শিয়াল স্পেস করে ফেললো। এই যদি কারো স্বার্থের জন্যে আজকে বিটিএমসি যদি সিদ্ধান্ত নেয় যে আমরা সরকারের কাছে উপস্থাপন করব যে বিদেশ থেকে সুতা এনে দেশের টাকা বিদেশ চলে যাচ্ছে, তাহলে এই দেশে ইন্ডাস্ট্রি চলবে না, ইন্ডাস্ট্রি বাঁচবে না, এরকম যদি কোনো কথা বলে এটা ভুল হবে। এই সিনেমা ইন্ডাস্ট্রির মতন গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে গেলে আজকে যেমন প্রযোজকরা ছবি বানায় না, ডিরেক্টররা ছবি পাচ্ছে না, শিল্পীরা কাজ পাচ্ছে না, সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে গেছে, as it is same garments ইন্ডাস্ট্রিও ধ্বংস হয়ে যাবে। বিটিএমসিকে আমি বলতে চাই যে আপনাদের সমস্যাটা যেটা, সেটা আপনাদের সমস্যা সরকারের কাছে তুলে ধরুন। আপনি একটা জিনিস দেখেন, যখন একটা কটন ইম্পোর্ট করে, কটন ইম্পোর্টের সময় কিন্তু কোনো ট্যাক্স ভ্যাট কিছুই দিতে হয় না, ট্যাক্স দিতে হয় না, কটন ইম্পোর্ট কিন্তু ডিউটি ফ্রি। স্পেনিং যখন করে, স্পেনিং করে যখন গার্মেন্টস মালিকদেরকে ইয়ার্নটা সাপ্লাই দেয়, তখন ইউডি অনুযায়ী, তার পিআই অনুযায়ী যত কেজি সাপ্লাই দিল পার কেজিতে তিন টাকা করে ভ্যাট দিতে হয়। এটা কিন্তু ফিনিশ প্রোডাক্টের উপরে।
আর বিটিএমসি এমনই একটি সংগঠন, স্ট্রং সংগঠন আমি বলবো, এই তিন টাকা কিন্তু গার্মেন্টস মালিকের দিয়ে তারা কোর্টে যখন প্রাইস কোট করে তখন এই তিন টাকা কিন্তু গার্মেন্টস মালিকের থেকেই তারা নিয়ে নেয়। গার্মেন্টস মালিকরা যেমন লেবারের কস্ট এখন কত বেড়ে গেছে, worker cost, gas bill, electric bill, আমি যদি পাঁচ বছর আগের কথা বলি আর এখন বলি, তাও দেখবেন মানে অলমোস্ট এইট্টি পারসেন্ট বেড়ে গেছে। কারণ একসাথেই চুয়ান্ন থেকে ষাট পার্সেন্ট বেড়েছে হচ্ছে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে, তারপরে আবার দুই হাজার পঁচিশ, আবার দুই হাজার তেইশ, মানে বাড়তে বাড়তে এটা কিন্তু আশি পার্সেন্টে চলে আসছে। তা যদি আশি পার্সেন্ট স্যালারি বাড়ে, এর ভিতরে কিন্তু গ্যাস বিল বেড়েছে, ইলেকট্রিক বিল বেড়েছে, চিটাগং পোর্টের খরচ বেড়েছে, সব কিছু বেড়েছে, কিন্তু একটাই কমেছে, সেটা হচ্ছে গার্মেন্টস প্রাইস। আমাদের সিএম, আপনি যেই শার্টটা গায়ে দিয়ে আছেন, এটা আমরা আগে চব্বিশ ডলার সিএমএ করতাম, এখন আমরা এটা করি বারো থেকে তেরো ডলার সিএমএ পার ডজন। এখন আপনি দেখেন ফিফটি পার্সেন্ট আমাদের কস্ট কমে গেল, সিএম ফিফটি পার্সেন্ট কমে গেল, কস্ট না, আমাদের ইনকাম কমে গেল, আর আমাদের কস্ট কিন্তু বেড়ে গেল মোর দ্যান হান্ড্রেড পার্সেন্ট। তো এই জিনিসগুলো বিটিএমসি চিন্তা করতে হবে। উনি তো কটন ইম্পোর্ট করতে পারবে, বাট উনি তো এক্সপোর্ট করবে না। এক্সপোর্ট করবে কারা? এক্সপোর্ট করবে বিজিএমইএ অ্যান্ড বিকেএমইএ, এরা হচ্ছে এক্সপোর্ট করবে। তো ওনার প্রোডাক্ট বিক্রি করবে কোথায়? আজকে যদি নিজের স্বার্থের কথা চিন্তা করে উনি যদি চিন্তা করেন যে আমার প্রফিট দরকার, ওই যে কিছু প্রযোজকের মতন, সিনেমার প্রযোজকদের মতন যদি মনে করে যে আমার হলের লাইট বিল ইয়ে দিবে, প্রডিউসার দিবে, ফ্যান বিল প্রডিউসার দিবে, ক্লিনারের টাকা প্রডিউসার দিবে, স্টাফের বেতন প্রডিউসার দিবে, তারপরে সব কেটে কুটে ফিফটি ফিফটি। তাহলে প্রডিউসার এত টাকা দিয়ে ইয়ে বানালো, মানে সিনেমা বানালো, আর সব কিছু হলের প্রডিউসার দিবে, হলের যত খরচ আছে, তারপরে তার নেট প্রফিট সে ফিফটি নিয়ে যাবে। এই কারণেই কিন্তু প্রডিউসারটা ছবি বানায় না। তো same as it is same হবে। আজকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি না থাকলে উনি এই সুতা এনে কি করবেন ওনারা?
বাণিজ্য মন্ত্রণালয় যেটা বলছে যে বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন, অর্থাৎ যারা সুতা উৎপাদন করে তাদেরকে সুরক্ষার কারণেই সরকার শুল্ক বসাতে চাইছে। আর আপনাদের তরফ থেকে বলা হচ্ছে যে যেখানে পার্সেন্ট নিয়ে বায়ারদের সাথে আপনাদের মানে নানা বিষয়ে আলোচনা করতে হয়, দর কষাকষি করতে হয়, সেখানে তাদের সুতো কিনতে গেলে কেজিতে প্রায় চল্লিশ সেন্ট বাড়তি পড়ে, সেটা মোটা দাগে অনেক বেশি খরচ। এমনি আপনারা হিমশিম খাচ্ছেন, তার মধ্যে বাড়তি খরচের চাপ। দিন শেষে ধরেন যদি এটা বহাল থাকে, একদিকে তো আলটিমেটাম দিয়েছে, বিটিএমসি যে তারা যদি সরকার প্রস্তাবিত এই শুল্ক আরোপের বিষয়টি কার্যকর না করে, পহেলা ফেব্রুয়ারি থেকে তারা সব কিছুতেই শাটডাউন করে দিবেন তাদের কারখানাগুলো।
না,
তো এর ফলশ্রুতিতে কি দাঁড়াতে পারে মনে করেন?
না, এটা আসলে আজকে ধরেন স্পিনিং মিল যদি বলে যে আমি যদি এইটা কার্যকর সরকার না করে আমি স্পিনিং বন্ধ করে দিব, বিজিএমই বিকেএমইও বলেছে যদি এইটা করে তাহলে আমরাও ইন্ডাস্ট্রি বন্ধ করে দিব। আর বন্ধ করে দিব না, এটা চালানোর কোনো ব্যবস্থাও থাকবে না। আসলে এটা কোনো সমাধান নয়। আমি বিটিএমসিকে বলবো যে ওনার যে সমস্যা সেটা সরকারের কাছে তুলে ধরা, যে আমাদেরকে কি দিবেন আপনি, আমরা যে দেশের যে অবা মানে দেশের যে ইন্ডাস্ট্রিগুলোর জন্য আমরা যে কাজ করছি, আমাদেরকে আপনারা কোনো ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, বিটিএমসি বলবে। আপনি গার্মেন্টসের ইনসেন্টিভের কথাই বলেন না কেন, আগে আমরা ফাইভ পার্সেন্ট ইনসেন্টিভ পেতাম, আজ থেকে দুই তিন বছর আগেও, তিন বছর আগেও আমরা ফাইভ পার্সেন্ট ইনসেন্টিভ পেতাম। এখন এটা কমতে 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 দেড় পার্সেন্টে আসছে। আপনি বলেন একটা গার্মেন্টস চলবে কি দিয়ে, কম্পিটিশনে থাকবে কি করে? যেখানে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানে কি করছেন, যারা সুতা এক্সপোর্ট করছেন তাদেরও কিন্তু ইনসেন্টিভ ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, যেহেতু সে তো রপ্তানি করছে, এবং গার্মেন্টস এক্সপোর্টারও ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। এখন যদি আমরা মনে করি আমাদের দেশের ইন্ডাস্ট্রি করা এটা একটা ভুল, তাহলে মালিকরা কি করবে, এই দেশের কর্মসংস্থানের কি হবে, দেশের অর্থনীতির কি হবে? এটা আসলে সমাধান না। সমাধান হচ্ছে হলো সরকার, বিটিএমসি, বিজিএমই, বিকেএমই ওনাদেরকে নিয়ে বসা, যে আমরা তো এমনিতেই এখন অর্ডার পাচ্ছি না। আপনি দেখেছেন যে ডিসেম্বরেই, শুধু ডিসেম্বরেই fourteen point two five percent remittance কম এসেছে দেশে, এক্সপোর্ট কমে গেছে। এটা আপনি ডিসেম্বর দেখেছেন, জানুয়ারিতেও দেখবেন, ফেব্রুয়ারিতেও দেখবেন, মার্চেও দেখবেন, ডে বাই ডে প্রতি মাসে কিন্তু এক্সপোর্টের অ্যামাউন্ট কমে যাবে। আপনি আমাদের কথাই ধরেন না কেন, আমাদের এখানে বারো হাজার লোক কাজ করতো, এখন তো এত লোক নেই। আমাদের এইখানে মাসে এক্সপোর্ট হতো এজিআই এবি মিলে মিনিমাম এক কোটি ডলার শিপমেন্ট হতো মাসে। সেইটা এখন দাঁড়িয়েছে আপনার কোন জায়গায় সেটা তো আমরা জানি, কোথায় দাঁড়িয়েছে এই কোম্পানি। তা আপনার ডে বাই ডে আপনার এই যে এক কোটি ইউএস ডলার যে শিপমেন্ট হতো, এটার থেকে কি সরকার টাকা পেত না? এটার থেকে দেশের কর্ম কর্মসংস্থান ছিল, এটার থেকে ভ্যাট পেত, ট্যাক্স পেত, যত কিছু পেত না সরকার? তো এইটা যখনই একটা ইন্ডাস্ট্রি থাকবে তখন দেশের কর্মসংস্থান থাকবে, বেকারত্ব কমে যাবে এবং দেশ থেকে আপনার অর্থ উপার্জন হবে, যেই অর্থ সরকারের কোষাগারে যাবে, এই অর্থ দিয়ে দেশ পরিচালিত হবে। আর দেশে যদি ইন্ডাস্ট্রি না থাকে ওই যে বারে বারে সিনেমার ইন্ডাস্ট্রির কথা মনে হয়, এই যে আজকে সিনেমা হল নাই বাংলাদেশে, কোনো প্রযোজক নাই, কিচ্ছু নাই, দুই একটা ছবি বানানো হয় শুধু ঈদের জন্য। তাইলে এই প্রযোজকরা আগে নিজের স্বার্থের জন্য কি করেছিল? অন্য প্রযোজকদেরকে মেরে ফেলছে তারা, কয়েকটা তাদের নিজস্ব কয়েকটা সিনেমা হল বাঁচানোর জন্য। তো সেম হবে বিটিএমসির, এটা করা ঠিক হবে না। আর বাংলাদেশে এই বন্ড লাইসেন্স আজকে থেকে না, আমরা কি করি, আমরা বন্ডের মাধ্যমে ইম্পোর্ট করি, বন্ডের মাধ্যমে এক্সপোর্ট করি। আমরা যদি একশো টাকা কামাতে পারি, তাইলে আপনার এইখানে চল্লিশ টাকা খরচ করতে পারি, দেশের জন্য ষাট টাকা রাখতে পারি। আর আমি যদি এক টাকাও না কামাতে পারি, তাই দেশ তো কিছুই পেল না আমার দ্বারা।
ফাইনালি কি হতে পারে? ধরেন যদি শুল্ক আরোপের ঘটনা ঘটেই যায়, আপনাদের এই গার্মেন্টস সেক্টরটা কোথায় গিয়ে দাঁড়াবে?
না, দাঁড়াবে না, বন্ধ হয়ে যাবে, দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না, এটা দাঁড়াবেই না। এটা যদি কেউ বলে, যদি কোনো কেউ ইন্টারভিউতে বলে আপনাকে যে আমাদের কষ্ট হবে, আমাদের, এটা মিথ্যা কথা বলে, এটা দাঁড়াবেই না, বন্ধ হয়ে যাবে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। কারণ কি, বায়ারদের তো এত কিছু জানা দরকার নাই, বায়ারদের শুধু জানার দরকার আছে এই প্রোডাক্টের প্রাইস কত। আমি যখন এইটাকে কস্ট অ্যাড করে প্রাইস করব, তখন তো আমি অর্ডারই পাবো না। আর একটা ইন্ডাস্ট্রিতে যখন অর্ডার থাকবে না, এটাতে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। এটা আমরা ইন্টেনশনালি বন্ধ করব, not necessary, এটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। আপনি যদি অর্ডার না পান, তাহলে আপনার শ্রমিক কোত্থেকে রাখবেন, ইন্ডাস্ট্রি কী দিয়ে চালাবেন? আপনার তো কস্ট ব্রেকডাউন আছে যে আমার অ্যাটলিস্ট পঁচিশ পার্সেন্ট, আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা ব্যাক টু ব্যাক করি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকে যেটা দিয়ে আমরা ফ্যাক্টরি চালাই, ব্যাংকের লোন দিই, সব কিছু করি। তা আপনার যদি ব্যাক টু ব্যাকই করতে হয় আপনার নাইনটি পার্সেন্ট, তো টেন পার্সেন্ট দিয়ে কি আপনি ফ্যাক্টরি চালাতে পারবেন?
তাহলে কি ধ্বংস অনিবার্য?
আমি এইটুকু বলতে পারি, মানে কেউ কারোর জন্যে প্রতিশোধ নেওয়ার জন্যে নয় যে আমি আমাদের কথা শুনে নেই আমরা বন্ধ করি, no no not like that. এটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। কারণ আপনি প্রাইস কোটেশন করবেন, বায়ার আমাদের দেশে প্রাইস করতে পাঠাবে, ইন্ডিয়াতে পাঠাবে, ভিয়েতনাম পাঠাবে, কম্বোডিয়া পাঠাবে, যেইখানে কম পায় সে সেইখানে অর্ডার প্লেস করবে। তো বাংলাদেশে যখন দেখবে যে প্রাইস লেভেল ওনাদের সাথে মিট করছে না, বায়ার সাথে প্রাইস মিট করছে না, অটোমেটিক আপনাকে অর্ডার প্লেস করবে না, কারণ তার দেশে তো বিক্রি করতে হবে। আপনি জানেন যে ইউক্রেন যুদ্ধের পর থেকেই পৃথিবীর অর্থনীতি কোথায় দাঁড়িয়েছে, মানুষের জীবন জীবিকা মানে এটাই কষ্ট করে মানুষ বেঁচে আছে আজকে পৃথিবীতে। আমরা জানি, বিদেশে আমরা যাই, আমরা জানি যে কি অবস্থা। আপনার ইউক্রেন যুদ্ধের পর থেকে আপনি প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে।
তো যখন প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে, মানুষের ইনকাম বাড়েনি। ইনকাম না বাড়ার কারণে এখন মানুষ মানে এমনিতেই ভালো কিছু খেতে পারে না, ভালো কিছু কিনতে পারে না। আপনার আমরা যে ডেনিম একটা আগে আমরা যদি ডেনিম শিপমেন্ট করতাম মাসে আট লক্ষ পিস, এখন অর্ডারই আসে সাড়ে তিন লাখ চার লাখ পিসের। কারণ চিন্তা করে এক ডেনিম আমরা অনেকবার ধুয়ে পড়তে পারবো। তো আপনার মানুষের ক্রয় ক্ষমতাই কমে গেছে। আর কে না চায় যে তার দেশের লোক ভালো থাকুক? কোন দেশের সরকার না চায়? তো ওই দেশের সরকার চায় আমার লোক ভালো থাকুক। এটাতে কি করেছে সরকার? ফুড, তারপরে হচ্ছে আপনার এই যেগুলো হচ্ছে আপনার মানে সবচেয়ে জরুরি ফুড এবং হচ্ছে এনার্জি, এই দুইটাকে ঠিক রাখতে যে ফ্যাশনের দিকে এমনিতেই মানুষ কম্প্রোমাইজ করেছে। আগের মতন এত মানুষ কিনেও না। এখন মানুষ দেখে যে কোনটা কমে পাওয়া যায়, ওইটাই কিনে মানুষ। তা আপনার প্রাইস কোটেশনে যখন আমরা টিকতে পারবো না, প্রাইস আমাদেরটা বেশি হয়ে যাবে, আমরা অর্ডারই পাবো না। আর অর্ডার না পেলে বাংলাদেশের এটা যদি কেউ যদি বলে যে আমরা আন্দোলন করব, এই করব, এগুলি করারও দরকার নেই, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে।
শ্রমিকদের কি হবে তাহলে?
না, সেটা তো শ্রমিকদের কি হবে সেটা আমি আর আমরা তো চিন্তা করেই আজ পর্যন্ত এই ইন্ডাস্ট্রি ধরে রেখেছি। এখন যদি এটা পলিসিগতভাবে যদি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়, তাহলে তো এই দায়ভার তো আর আমাদের মাথায় থাকবে না, তখন গার্মেন্টস মালিকদের মাথায় থাকবে না। কারণ তখন আমাদের সরকারই দেখবে যে আসলে আমরা অর্ডার পাচ্ছি না, আমরা কিভাবে ফ্যাক্টরি চালাবো। আজকে কমপ্লায়েন্স নিয়মে আমাদের ফ্যাক্টরি চালাতে হচ্ছে, তখন দেখবে যে ওনারা তো অর্ডারই পায় না। আপনার আমরা অর্ডার নিয়ে তো ঘরে বসে থাকলে তো আর আমরা বলবো না পাই না, আমাদের তো এলসি করতে হবে। তাহলে এটা ব্যাংকে আমাদের সেলস কন্ট্রাক্ট বলেন, এলসি করেন, ব্যাংকে জমা দিতে হবে। এটার এগেনিস্টে ইএক্সপি নিতে হবে এক্সপোর্ট করতে। তো এটাই অটোমেটিক ইপিবিতে এটার হিসাব থাকবে। তাই এটা আমাদের মানে ইচ্ছাকৃতভাবে না, এটা অটোমেটিকই দেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এটার ব্যাপারে কারো কোনো সন্দেহ রাখা দরকার নেই। আমরা নিজে থেকে কখনো চাই না যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাক। আমরা আসলে এত কষ্ট করে এত বড় ইন্ডাস্ট্রি করা, এটা তো একদিনে হয়নি। তো আমরা চাই না কখনো বন্ধ হয়ে যাক, বাট পলিসিগতভাবে যদি বন্ধ হয়ে যায় তখন আসলে আমাদের কিছুই করার থাকবে না। আর আমি না কাউকেই দোষ দিই না। আপনি বিটিএমসি, তারাও তাদের কস্ট চিন্তা করে যে আমাদের তুলা আনতে হয়, স্পেনিং করতে হয়, এটা করতে হয়, এই করে আমাদের প্রোডাক্ট যেটা হয় এবং মার্কেট প্রাইস যেটা আছে সেটাতে আমাদের যে কস্টে পোষাচ্ছে না। তো এই জিনিসগুলো যেমন গার্মেন্টস মালিকের সমস্যা, সেরকম স্পেনিংয়ের সমস্যা। ওর এটা না, এই সমন্বয়কারীকে, এই সমন্বয়কারী হচ্ছে হলো আমাদের যে বাণিজ্য মন্ত্রণালয় আছে, এই সমন্বয়কারী হচ্ছে এটা।
এইখানে ডাকতে হবে সবাইকে যে আসলে কার যেই সমস্যা আছে এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আমরা যদি এককভাবে আমরা কাউকে যে আমাদের সমস্যার কথা বলে যদি এইটাকে মানে রং সাইডে আমরা নিয়ে যাই, তাহলে কিন্তু দেশ বিপদে পড়বে। আর যদি আমরা সম্মিলিতভাবে এটার সাথে যারা যারা সম্পৃক্ত আছে তাদেরকে নিয়ে একসাথে বসে যদি এটা ডিসিশনে যাই, তাহলে কিন্তু একটা প্রপার ওয়েতে দেশটা আগায় যাবে। না হলে ধরেন এটার বড় সংগঠন হচ্ছে বিজিএমইএ, তারপরে বিকেএমইএ এবং বিটিএমসি, এরা কিন্তু ভাইটাল একটা পার্সন, হ্যাঁ, ভাইটাল একটা অর্গানাইজেশন। তো এই সবাইকে একসাথে নিয়ে বসতে হবে, এটা একাকী ডিসিশন নেওয়া সম্ভব না। আমরা যদি বলি শুধু গার্মেন্টসেরই সমস্যা, বিটিএমসি বলবে তাদেরও তো সমস্যা। তাইলে এই সমস্যার সমাধানকারী যেটা আছে সেটা হচ্ছে আমাদের সরকার। সরকারি যে অফিসগুলো আছে, সরকারি যে অফিসগুলো আছে, নীতিমালা, নীতি নির্ধারক ওনারা, ওনাদের দ্বারা কিন্তু দেশে ইনকাম হচ্ছে না। ওনারা নীতিমালা করছেন কাদের জন্যে? আমাদের সবার জন্যে, জনগণের জন্যে, ইন্ডাস্ট্রির জন্যে, সবার জন্যে নীতিমালা করছেন। এই নীতিমালা ইন্ডাস্ট্রির যদি বিপক্ষে যায় একবার, তাহলে কিন্তু দেশ ধসে পড়বে, দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। এই জন্যে সরকার থেকে অবশ্যই অবশ্যই এইটা সম্মিলিতভাবে কিভাবে দেশকে, দেশের অগ্রযাত্রা থেমে না যায়, দেশের ইন্ডাস্ট্রি বন্ধ না হয়ে যায়, দেশের কর্মসংস্থান বন্ধ না যায়, এই জন্যে সবাইকে একত্রে নিয়ে বসতে হবে।
এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
এনটিভির দর্শকদের জন্য বলবো, জাহিদ ভাই অসাধারণ এক মানুষ। জাহিদ ভাইয়ের প্রতি এবং জাহিদ ভাইয়ের যে টিম আছে সবার প্রতি আমাদের অনেক অনেক মানে ভালোবাসা, শুভেচ্ছা, এবং এনটিভির যারা দর্শক আছেন সবার প্রতি রইল আমাদের অনেক অনেক ভালোবাসা। খোদা হাফেজ।
দর্শক, এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও চেষ্টা করব আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।